সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম জি কে প্রকাশনীর আদি ও আসল সচিত্র সহি বড় ছায়েতনামা। দর্শক, রাশি সমন্বিত কাজ এবং তদবিরাতের বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। সাবেকি ছাপা, পুরাতন কিতাব এটা। এই বই দিয়ে আপনারা রাশি সমন্বিত এক কথায় যে কোনো মানুষের কাজ করার জন্য কোন রাশিতে কখন কিভাবে কাজ করতে হবে বিস্তারিত সম্পূর্ণ বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুঁথির ভাষার অরিজিনাল ছায়েতনামা, যে বইটা দিয়ে তান্ত্রিক শাস্ত্রের শুরু। আপনারা একজন মানুষের উপরে বশিকরন কাজ করার জন্য তার নামের রাশি বের করার ক্ষেত্রে তার মায়ের নাম, তার বাবার নাম, তার সাথে যে ব্যক্তির সম্পর্ক ছিল সমগ্র নাম বের করার জন্য যে বইটি ব্যবহার করা হয় সেটা হলো সহি বড় ছায়েতনামা। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের বইটি সংগ্রহ করার জন্য প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।